মাননীয় সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট দেখতে চমৎকার সুন্দরী মিষ্টি একটা অপরূপা আপু মিষ্টিলার উৎস আছে উনি দেখতে চমৎকার সুন্দরী একটা ছবি পাঠিয়েছে সেই অনুসারে বলছি ছবি যদি আপটির হয় তবে আসলে অনেক সুন্দরী তারপরে উনি কেন প্রতিবেদন আসলে বিস্তারিত তার মুখ থেকে আপনাদের শোনাবো তুলে ধরবো আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন কথা না বাড়ি পরিচয় করি আসসালামু আলাইকুম এই আপু আপনি কেমন আছেন ভালো আছেন ভালো আছি ভাইয়া ভালো আছেন ঘুমাইতেছেন নাকি না ঘুমাই নাই আচ্ছা কণ্ঠটা ডিপ ডিপ হয়ে গেল কেন কালকে তো কথা বলছিলাম অনেক অন্যরকম কণ্ঠ ছিল

এমন একটা মানুষ মনের মতো মানুষ যদি পাই হ্যাঁ জন্য একদম সেই স্বামী প্রতিবেদনে গেছেন হ্যাঁ আচ্ছা তাহলে আফটার হচ্ছে আগে বিয়ে হয়েছিল একটা বাচ্চা আছে আপনার স্বামী মারা গেছে হ্যাঁ এখন আপনি প্রতিবেদনে আছেন ই আফটার অতি জানার পরে কেউ যদি একজন মানুষ আপনার পাশে দাঁড়ায় আপনি তাকে বিয়ে করবেন এজন্যই আপনি প্রতিবেদনে মূলতে আসছেন তাই না বুঝতে পারলাম এখন বিষয় হচ্ছে আপনার পরিবারে বর্তমানে আছে কে আমার বাবা আছে মা নাই একটা ভাই আছে এগারো বছর বয়স মাদ্রাসায় পড়াই আচ্ছা ওই যে বাবা আছে বাবার কাছে থাকেন হ্যাঁ হ্যাঁ বাবা দাদা অসুস্থ stroke করছে নিজে মানুষের বাড়িতে আর পরিবার নিয়ে কোনো মতো সংসারে চলে স্বামী মতো পাঁচ বছর ও স্বামী মারা গেছে এখন আপু আপনি যেহেতু বিবাহিত আপনি যতই সুন্দরী হন না কেন আপনাকে যারা বিয়ে করতে চাইবে আপনার মতোই হবে বিবাহিত পুরুষেরাই বিয়ে করতে চাইবে বয়স্ক মানুষের আপনি রাজি আছেন আমার সমস্যা নাই বিয়া ওই বয়স্ক মানুষ হইলে আরো ভালো আমরা তো ডাইল ভাত যা খাইতে পারবো আমার কাছে হাজার শুভ আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাই না আমার বাচ্চা ধরে আর আমারও তো দায়িত্ব লইব আমি তার কাছেই দিয়াব ঠিক আছে আপু আপনি ভালো থাকবেন দর্শক শ্রোতা শুনছিলেন আপুটা কেন আসছে প্রতিবেদনে আমি হচ্ছে আপুটার নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে যারা হচ্ছে আপুর নাম ঠিকানা জানতে চান ওনার নাম্বারে ফোন দিবেন উনি কোথায় থাকে নাম কি এগুলা জানতে পারবেন আর আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ